দুনিয়ার সমস্ত মানুষ যেদিন ভয়ঙ্কর পরিস্থিতিতে হাসরের ময়দানে পড়ে যাবে, মাথার অর্ধ হাত উপরে যখন সূর্যটা চলে আসবে, ভয়ঙ্কর পরিস্থিতি, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, নবীরাও পর্যন্ত হায় হায় করতে থাকবে। এমন পর্যায়ে মানুষেরা বিভিন্ন নবীর কাছে যাবে, সব নবী বলবে আমরা কিছুই করতে পারবো না। সর্বশেষ আমাদের নবীর কাছে যখন যাওয়া হবে, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মাকামে মাহবুবের উপরে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। মায়ার নবী আমার বলবে, আজকে আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না, আজকে আমাকে অধিকার দেয়া হয়েছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে শুধুমাত্র আমাকে নেতা বানান নাই, আখিরাতের ময়দানে আমাকে আল্লাহ তাআলা নেতা বানিয়েছেন। বিশ্বনবী সামনে হাঁটবেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ বিশ্বনবীর পেছনে পেছনে সুবহানাল্লাহ বলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষ আসছে তোমার কাছে ফরিয়াদ করতে, আমি তাদের পক্ষ থেকে নেতা হিসাবে তোমার কাছে দোয়া করি, আয় আল্লাহ আপনি হাসরের ময়দানে বিচারের কার্যক্রম শুরু করে দেন। আল্লাহ তাআলা বলবে, হে নবী আপনি আজকে কান্না করবেন না, দুনিয়ার ময়দানে আপনাকে আমি কম কাদান কাদাই নাই গো নবী। দুনিয়ার ময়দানে জন্মগ্রহণ করার আগেই আপনি আপনার বাবাকে হারিয়ে এতিম হয়েছেন, দুনিয়াতে আসার পরে ছয় বছর পরে মায়ের এতিম হয়ে জন্মের এতিম আপনি হয়ে গিয়েছেন। যেই দাদা আপনাকে মহব্বত করতো আট বছর বয়সেই তাকে হারিয়েছেন, আপনি দুনিয়ার সমস্ত আপনজন হারিয়েছেন, এরপরেও কত আঘাত। দুনিয়ার ময়দানে কাফের মুশরিকরা আপনার গলায় গামছা লাগাইয়া টানতো, আপনি সেজদায় পড়ে যাইতেন, আপনার পিঠের উপরে উটের নাড়ি বুড়ি চাপাইয়া দুনিয়া থেকে আপনাকে বিদায় করতে চেয়েছে। যেই নবী আপনাকে এত সম্মান আমি দান করলাম, সেই নবী আপনি ওই তায়েফের ময়দানে পাথরের আঘাতে বেহুশ হয়ে বারবার জমিনে পড়ে গিয়েছেন। আপনি ওই ওহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করেছেন। ও নবী, দুনিয়াতে আপনাকে অনেক কাদান কাদাইছি, আজকে আপনাকে কাঁদাবো না। আপনি আমার কাছে যেই ফরিয়াদ করবেন সমস্ত ফরিয়াদ কবুল হয়ে যাবে। আশেক হো বারাদারায়ে শাহেন শাহেন শাহে দো আলম, আশেক হো বেরাদারায়ে শাহেন শাহেন শাহে দো আলম, সুন্নত কি পাই রবি করসি রহু হর জাহার দম। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী সাইয়্যিদুল কাউনাইন তিন নম্বরে দুনিয়ারও নেতা, আখিরাতেও নেতা।
চার নম্বরে তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলা একশত পনেরো জন রাসূল পাঠিয়েছেন। রাসূল কতজন? একশত পনেরো জন রাসূল। এই একশত পনেরো জনের নেতা হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের নবীকে পাঠিয়েছেন। আবার পাঁচ নম্বরে তিনি হচ্ছেন সাইয়্যিদুল আম্বিয়া। দুনিয়ার সমস্ত নবী এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ার ময়দানে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর নেতা হিসাবে তাকে বানিয়েছে। তার মানে তিনি হচ্ছেন দুনিয়ার সবচাইতে বড় খলিফা, সবচাইতে বড় নেতা। সুবহানাল্লাহ বলবেন না? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের কথা তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। প্রিয় ভাইরা, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সবচেয়ে বড় খলিফা, সবচেয়ে বড় নেতা। তাহলে আমরা খলিফাদের বৈশিষ্ট্য জানলাম। এখন হযরতে আদম আলাইহিস সালাম থেকে এই খলিফার মিশন আসতে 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 আমাদের নবী পর্যন্ত আসছে। আমাদের নবীর পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে? কথা বলেন। যদি কেউ বলে আমাদের নবীর পরে কোনো নবী দুনিয়াতে আসবে, সে কি মুসলমান নাকি কাফের? যেই ব্যক্তি তাদেরকে কাফের মনে করে না সেই ব্যক্তিও কাফের। কথা বলুন ঠিক কিনা? অতএব পৃথিবীর ময়দানে যারা নবীর পরে নবী আছে এই কথা বিশ্বাস করে, তাদেরকে মুসলমান বলার কোনো রাইট কোনো বান্দার নাই। কথা বলুন ঠিক কিনা? অতএব কাদিয়ানীরা কাফের, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহর কাছে যদি প্রশ্ন করি, রব্বুল আলামিন এই কোরআন এত দামি করে আমাদের কাছে আপনি পাঠালেন, নাজিল করার আসল উদ্দেশ্য এটা নয়। আসল উদ্দেশ্য হলো কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জবান খুলে পড়ি আল্লাহু আকবার।
পবিত্র কোরআনুল কারীমের সূরাত ইব্রাহিম তেরো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ইব্রাহিমের প্রথম আয়াতের ভিতরে বলেন, তাফসীর ফি জিলালিল কোরআন, আল্লামা সৈয়দ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত এক তাফসীর গ্রন্থ লিখেছেন। এই তাফসীর গ্রন্থ লেখার কারণে সেই সময়ের জালেম শাসক তাকে ফাঁসি দিয়ে মারছে। সেই গ্রন্থের ভিতরে তিনি উল্লেখ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কুরআনুল কারীম নাজিল করেছেন? উদ্দেশ্য হলো একটা, সেটা হলো লিতুখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। উদ্দেশ্য হলো মানুষদেরকে বের করে আনবে অন্ধকার থেকে, জাহিলিয়াত থেকে, জুলুমাত থেকে। আল্লাহ তাআলা এখানে অন্ধকারের বহু বচন ব্যবহার করেছেন, এক বচন না। তার মানে দুনিয়াতে অন্ধকারের পথ, দুনিয়ার মধ্যে জাহেলিয়াতের পথ, দুনিয়ার মধ্যে পথভ্রষ্টতার পথ থাকবে অসংখ্য অসংখ্য অসংখ্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অন্ধকার থেকেই কোরআন মানুষদেরকে বের করে ইলান নূর ঢুকাই দিবে আলোর মধ্যে। সুবহানাল্লাহ বলেন, আলোর ভিতরে ঢুকাই দিবে। আলোর এক বচন আল্লাহ তাআলা ব্যবহার করলেন, নূর মানে হচ্ছে আলো, আর নূরের বহু বচন হচ্ছে আনোয়ার। আল্লাহ তাআলা এই জায়গাতে বহু বচন ব্যবহার করেছেন অন্ধকারের, তার মানে দুনিয়াতে অন্ধকারের পথ থাকবে বহু, আর আলোর পথ হবে একটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমির মধ্যে সাহাবাদেরকে নিয়ে সফরে বের হয়েছেন। হঠাৎ করে হাতের লাঠি দিয়া মরুভূমির বালির উপরে অনেকগুলো আঁকা বাঁকা দাগ কাটলেন, মাঝ দিয়ে একটা সোজা দাগ কাটলেন। ডাক দিয়ে বললেন, ও সাহাবারা বলো তো, এই যে আমি দাগ কাটলাম অনেকগুলো আঁকা বাঁকা দাগ, একটা মাঝখান দিয়ে দাগ কাটলাম, এটা হলো সোজা, তোমরা কি এই দাগ কাটার কাহিনীটা বুঝতে পারছো কিনা? সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি নাই আসল কাহিনীটা কি। মায়ার নবী আমার বলেন, এই যে আঁকা বাঁকা অনেকগুলো দাগ কাটলাম দুনিয়ার ময়দানে, এইগুলা হচ্ছে অন্ধকারের পথ, এইগুলা হচ্ছে পথভ্রষ্টতার পথ, এইগুলা গুলো মানব রচিত যত তন্ত্রমন্ত্র দুনিয়ার মধ্যে আছে, এইগুলা হলো সেই পথভ্রষ্টতার পথ। আর মাঝখানে একটা সোজা দাগ কাটলাম, এটা হলো আলোর পথ, এইটা হলো হেদায়েতের পথ, এইটা হলো সিরাতুল মুস্তাকিমের পথ, এটা হলো পৃথিবীর বুকে যে লক্ষাধিক পয়গম্বর আসছে এই নবীদের পথ। এই পথ দিয়ে যারা চলবে, চলতে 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 আল্লাহর জান্নাতে চলে যাবে।
আর এই আঁকা বাঁকা পথগুলো বেশি, এটা দিয়ে যারা চলবে তারা যাবে জাহান্নামে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন অন্ধকার থেকে বের করে আলোর পথে আনার জন্য। এজন্য কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করতে হবে। কথা বলুন ঠিক কি না? যদি এই কোরআন দিয়ে আমি আমার ব্যক্তি জীবন চালাই, আমার ব্যক্তি জীবন আলোকিত হবে। এই কোরআন দিয়ে যদি আমার পরিবার চালায়, পরিবার আলোকিত হবে। এই কোরআন দিয়ে যদি সমাজ চালায়, সমাজ পরি আলোকিত হয়ে যাবে। এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, রাষ্ট্র আলোকিত হয়ে যাবে। কথা বলুন ঠিক কি না? যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। যেমন তুমি দিলে জমিন, দিয়েছো আসমান, সুখের সমাজ গড়তে দিলে তেমনি কোরআন। তোমার দয়া ফুরান, দয়া ফুরান, দয়া ফুরান। তাহলে এই কোরআন দিয়ে আমাদের প্রতিটা সেক্টর আমরা পরিচালনা করতে চাই। রাজি আছেন তো ইনশাল্লাহ? কারণ আল্লাহর চাইতে বেশি বুঝে কেউ এরকম দুনিয়াতে কেউ আছে? আল্লাহই জানে কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক না? আমি নিজের জন্য কোনটা ভালো কোনটা খারাপ বুঝি না, এই জন্য আল্লাহর কাছ থেকে জেনে নিতে হয়, ঠিক কিনা বলেন? আসুন এবার আমরা সরাসরি কোরআনের যে আয়াতটি তেলাওয়াত করেছি এই আয়াত থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা তাফসির করে আমি আমার আলোচনার ইতি টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কিছু কথা হিম্মত, শক্তি, সাহসের সাথে বলার তৌফিক দান করেন। সকলে জবান খুলে পড়েন আমিন। আপনাদের কেউ আমলের নিয়তে ইখলাসের সাথে ধৈর্যের পরিচয়ে কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। সবাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি সমস্ত ফেরেশতাকে একত্রিত করলাম, সমাবেশে তাদের সামনে আমি সিদ্ধান্ত জানিয়ে দিলাম, তাদের সামনে আমি ডিক্লিয়ার করে দিলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই, খলিফা বানাতে চাই। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা খলিফা বলেন নাই। দুনিয়াতে যত সৃষ্টি আল্লাহর, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তার বিশেষ সৃষ্টি বলেছেন, কিন্তু খলিফা বলেন নাই।
দুনিয়াতে যত সৃষ্টি আছে, জিন সৃষ্টি আছে, কিন্তু জিনকে আল্লাহ তাআলা খলিফা বলেন নাই। আল্লাহ তাআলা পৃথিবীতে একমাত্র সৃষ্টি মানুষকেই খলিফা বলেছে। এজন্য রব্বুল আলামিন বলেন, এইখানেই তোমাদের শ্রেষ্ঠত্ব, এই শব্দের ভিতরে, এই খলিফার ভিতরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সূরাতু বানি ইসরাঈল পনেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ময়দানে সবচাইতে মর্যাদা আমি বনি আদমকে দিয়েছি। তার মানে এই খলিফাই হচ্ছে মর্যাদার একমাত্র মাপকাঠি। দুনিয়ার ময়দানে খলিফা মানে কি? খলিফা মানে হচ্ছে প্রতিনিধি। মানুষ হচ্ছে আল্লাহ তাআলার প্রতিনিধি। প্রতিনিধির মর্যাদা বলেন কম না বেশি? এই আলাম বানিয়েছেন, আলাম মানে এক বচন অর্থ জগৎ, আর বহু বচন হলো আলামিন। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে গোটা মহাবিশ্বের মধ্যে যত জগৎ আছে সমস্ত জগতের নেতা হিসাবে আল্লাহ তাআলা মুহাম্মদকে বানিয়েছে। দুই নাম্বার হচ্ছে সাইয়্যিদুল বাশার। দুই নাম্বার কি? সাইয়্যিদুল বাশার। বাশার মানে মানুষ। আমার নবীকে দুনিয়াতে আল্লাহ তাআলা সমস্ত মানুষের লিডার হিসাবে বানিয়েছেন। পড়ি সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে নিজেকে মানুষ হিসাবে দাবি করে, প্রত্যেকটা মানুষের নেতার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব নেতার নাম কি বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানে না, ও মানুষ হইতে পারে না। কথা বলুন ঠিক কি না? তিন নাম্বার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন সাইয়্যিদুল কাউনাইন। সাইয়্যিদুল কাউনাইন মানে হচ্ছে দুনিয়া এবং আখিরাত উভয় জায়গাতেই তিনি নেতা। দুনিয়ার মধ্যে যেমন তিনি নেতা, আবার আখিরাতের ময়দানে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নেতা। এজন্য আপনারা ওয়াজ শুনেছেন।